আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা ব্লেন্ড প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনর গরম গরম হবরত। অনারার ফোয়ারে আছে সাদিয়া হক চৌধুরী। ফইল্লেদি চাই চলন কি আছিল সারাদিনর গরম গরম হবরগিন। ইপিজেড ট্যাক্সটাইল ফ্যাক্টরির আগুন ছড়াই ফজ্জি পুরো ভবনত, ভাঙ্গি ফজ্জি দেওয়াল। এইচএসসি চট্টগ্রাম বোর্ডর ফাঁসর হার নামি 52.57%, যা গেইয়ে দে বারর তুলনায় প্রায় 18% হম। চাকসু নির্বাচনত বিজয়ী অলর ফোঁয়ারে শিক্ষার্থী অলর লাই একসাথে হাজ গরিবো ছাত্রদল, হইয়ে কেন্দ্রীয় ছাত্রদলর সেক্রেটারি নাসির। এবং ক্ষমতা লাভর লাই কিয় যেন ধর্মরে ব্যবহার ন গরি। পটিয়া জিরি মাদ্রাসা পরিদর্শনত আই হইয়ে বিএনপি নেতা সালাউদ্দিন। দর্শক, এবার ফুইন্যুম বিস্তারিত সংবাদ। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলত সিইপিজেডত উগ্গো কারখানাত দুইজ্জে লাগা আগুন এহনো নিয়ন্ত্রণত ন আইয়ে। সময়র ফরে ফরে বাড়ের আগুনর দাপট। গইট্টি একর পর এক বিস্ফোরণ, আগুনর তীব্রতার ভবনর হয়গ্গো দেওয়াল ভাঙ্গি ফইজ্জে। সর্বশেষ পরিস্থিতি জানাইবো আঁরার সহকর্মী ইফতেখার নূর তিশন।
ধন্যবাদ। আসলে অনরা একটু আঁরা জানাই রাহি, আজিয়া দুপুর যে 2টার পরবর্তী সময়ত্তুন নগরীর সিইপিজেডর ভিতরে 5 নম্বর রোডত যে আদম ক্যাফ নামে যে গার্মেন্টস, ওই প্রতিষ্ঠানত যে ভয়াবহ আগুন, এই আগুন এখনো পর্যন্ত আসলে জ্বলের এবং ফায়ার সার্ভিসের 16 ইউনিট আপ্রাণ চেষ্টা করছে এবং নৌবাহিনীও তারার লগে যুক্ত হইয়ে, তারা বেগ্গুনে আপ্রাণ চেষ্টা গরি হনরকমে আগুন নিয়ন্ত্রণত আনিত ন পারে। এবং প্রথমত আঁরা এরে যিয়ান দেখিলাম, ইয়ান অইলদে আগুন আছিল পাঁচতলাত্তুন সাততলা পর্যন্ত এবং পরবর্তী সময় তাই আগুনের যে ভয়াবহতা ইবা আরো বেশি হয়েক গুণ, হয়েক গুণ বৃদ্ধি পায় এবং বৃদ্ধি পাইয়েরে মূলত এখন আঁরা আইয়েরে যিয়ান দেখিলাম, ইয়ান অইলদে আগুন পুরো ভবনর একদম নিচতলাত্তুন সপ্তম তলা পর্যন্ত আগুন ছড়াই পড়ছে। এছাড়াও আশেপাশের যে ভবন আছে, ওই ভবনে তো আগুন ছড়াই পড়ার শঙ্কা দেখা যায় এবং ইতিমধ্যে এক প্রকার ফায়ার সার্ভিস তারা সর্বোচ্চ দিয়ে তারা চেষ্টা করানোর পরবর্তী সময় তাই তারা এখন নিজেরাই আসলে ওইভাবে আর হাজ গরি ন পারে, তারা মোটামুটি হমাই ফেলি এবং আগুনের যে ভয়াবহ লেলিহান শিখা ইয়ান আঁরা যেহেতু দেহির ইয়ান অইলদে মূলত প্রায় 20 তলা ভবনেরও উঁচু উঁচু পর্যন্ত আসলে আগুনের ভয়াবহতা পৌঁছে গিয়ে এবং আগুন 20 তলা পর্যন্ত উঠছে বলে ধারণা করা যায়। এবং যেই ভবনটাত আসলে আগুন লাগি, ইবা সাততলা উগ্গা ভবন, এই ভবনর অনর বর্তমানে ইট হইতে লই, ইট, লোহা, অনেক কিছু আসলে আর অবশিষ্ট নাই, একেবারে ভিতরে যা কিছু আছিল আঁরা জানিত ফারগি, আর কিছু গার্মেন্টস কর্মী অলর মুখত্তুন, ইয়ান অইলদে এডে কিছু মেডিকেলর ইকুইপমেন্ট আছিল এবং কেমিক্যাল আছিল এবং কিছু হঅর চোর জিনিসও আছিল। এগিন আসলে বেক কিছু জ্বলিয়েরে একেবারে শেষ অই গিয়ে এবং পাশাপাশি যে ভবন, এই ভবন ইতিমধ্যে জ্বলিয়েরে, ভবন বা ভাঙি ভাঙি কিন্তু ফরের এরমও আঁরা দেহির। এবং আজিয়ার যে চট্টগ্রামর আকাশ, এই আকাশ একেবারেই এই ভয়াবহ আগুনর ধোঁয়ায় একেবারে অন্ধকার অই গিয়ে গই। দর্শক, অনরাত্তু হয়তোবা যে বিএমডিপির হতা স্মরণত আছে, বিএমডিপির যে ভয়াবহতা আঁরা দেখিলাম, এইবা কিন্তু হনো অংশে তার চেয়ে হম নয় আঁরা হইত পারে। এবং কিছুক্ষণ পর পর কিন্তু বিস্ফোরণর ঘটনা আঁরা দেহির এবং কিছুক্ষণ পর পর কিন্তু বিস্ফোরণ আঁরা দেহির এবং আগুন কিন্তু খুব ভয়ঙ্করভাবে কিন্তু এখন আবার ছড়ার এবং আগুনের অবস্থা খুব বাজে অই যারগই ধীরে ধীরে আপনারা দেখতে লাগবেন এবং একের পর এক বিস্ফোরণ এবং আগুন কিন্তু ধীরে ধীরে আরো বৃদ্ধি পার। এবং ভয়াবহতা, যতই আসলে আঁরা ভয়াবহতার হতা হইর, আসলে হইরে শেষ গরিবার মতো ভয়াবহতা নয়, তার চেয়ে কয়েক হাজার কোটি গুণ বেশি ভয়াবহ কিন্তু অবস্থা। এর মধ্যে কিন্তু উৎসুক জনতা ভিড় গরি আছে, তারারে এত গরি আসলে দূরানোর চেষ্টা করের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা আসলে হনোভাবে ইত্তুন আসলে সরন ন যার, তারা তারার মতো এডে অবস্থান লই আছে। আইন শৃঙ্খলা বাহিনী এক প্রকার তারারে দূরাইতে দূরাইতেই হিমশিম হার এরইম্মাই পরিস্থিতি। অনরারে সর্বশেষ আঁই এটুকুই জানাইত ফারগুম যে নগরীর সিইপিজেডের ভিতরে আদমজী ক্যাফে নামে যে ভবন, এই ভবনত এখনো পর্যন্ত আগুন ভয়াবহভাবে জ্বলের এবং হনোভাবেই নিয়ন্ত্রণ সম্ভব নয়। এবং
Chittagong শিক্ষা বোর্ডত এইচএসসি ও সমমান পরীক্ষাত এ বছর ফাঁসর হার নামি আইস্যে 52.57%, যিয়েন গেইদে বছরর তুলনায় প্রায় 18% হম। বোর্ডর ইতিহাসত ইয়েন সাম্প্রতিক বছরর মধ্যে সবচেয়ে হম ফাঁসর হার। ফল বিশ্লেষণে দেহা গেইয়ে বিজ্ঞান বিভাগর ফাঁসর হার তুলনামূলক বেশি অইলেও বাণিজ্য ও মানবিক বিভাগত তা উল্লেখযোগ্যভাবে হইম্যে। বিস্তারিত জানাইবো হোসেন আব্বাস।
দেশর অন্যান্য বোর্ডর মতো আজিয়া চট্টগ্রামত প্রকাশিত অইয়ে এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল। এবছর Chittagong বোর্ডত পাশর হার নামি আইস্যে মাত্র 52.57%। আর জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যাও হমিয়েরে 4000-অর বেশি। সকালে Chittagong শিক্ষা বোর্ডর মিলনায়তনত ফলাফল ঘোষণা গরিগিয়ে পরীক্ষা নিয়ন্ত্রক পারভেজ সাজ্জাদ চৌধুরী।
এখানে উল্লেখ্য যে এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড Chittagong এর 281টি কলেজ থেকে পরীক্ষা দিয়েছে।
তার ভিতর আটটি কলেজ থেকে শতভাগ শিক্ষার্থী পাশ করেছে।
তিনি জানাইয়ে বোর্ডর মোট পরীক্ষার্থী আছিল 1,02,970 জন। এর মধ্যে পাশ গরিগিয়ে 53,560 জন শিক্ষার্থী। এবারর পাশের হার 52.57%, যা গতবারের তুলনায় প্রায় 18% হম। গত বছর পাশের হার আছিল 70.32। এবার জিপিএ 5 পাইয়ে 6097 জন, যেড়ে গত বছর এই সংখ্যা আছিল 10,269, অর্থাৎ হইম্যে প্রায় 4000-এরও বেশি জিপিএ 5। বোর্ডের তথ্য অনুযায়ী Chittagong নগরত পাশের হার 70.90% হইলেও কিন্তু নগরের বাইরে এ হার হমিতিয়ে 43.63। তিন পার্বত্য জেলার চিত্র যদি তুলি ধরি আরো হতাশাজনক। রাঙ্গামাটিত 41.24, খাগড়াছড়িত 35.53 আর বান্দরবনত মাত্র 36.38%। অন্য মিক্কাদি কক্সবাজার জেলাত পাশের হার 45.39। আবার বিভাগভিত্তিক বিশ্লেষণে দেখা যায় বাণিজ্য বিভাগে 55.30 আর মানবিক বিভাগে 37.08% শিক্ষার্থী পাশ করিয়ে। বিজ্ঞান বিভাগত পাশের হার সবচেয়ে বেশি 78.75%। এই পাশে খুশি Chittagong কলেজের এই শিক্ষার্থী হল।
কালকে রাতে আমি জানি না ঠিক আমাদের বেচের, আমাদের সমবয়সী কয়টা মানুষ ঠিক ভালোভাবে ঘুমাতে পারছে। কেউই পারে নাই, আমিও পারি নাই, আমিও তাদের মধ্যে একজন। সেখান থেকে আজকে সকালবেলা রেজাল্ট পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এই যে আমাদের যে হৃদস্পন্দনটা ছিল, সেটা মানে আমাদের মনে যেই চিন্তাটা ছিল, আর এবার একটু যেহেতু আমরা শুনতে পাইছি যে আমাদের প্রশ্নও একটু অন্যরকম ছিল, আমাদের যে খাতা মূল্যায়ন হয়েছে সেটাও একটু অন্যরকম ছিল। রাতে মনে হচ্ছিল আচ্ছা সেট কোডটা ঠিক মতো লিখছিলাম, রোল নাম্বারটা ঠিকভাবে ফিল আপ করছিলাম, ওই কোয়েশ্চেনটা তো ঝামেলা করছিলাম, মনে হয় ওইটাতে মনে হয় মার্ক কমে গেছে। আবার চিন্তা করতেছিলাম খাতা কার কাছে না কার কাছে পড়ছে, কিরকম হয়েছে, এগুলো তো জানার কোনো সুযোগ নাই, কিরকম কি হয়েছে। ওই স্বাভাবিকভাবেই যে ভয়টা সবার মধ্যে থাকে ওই ভয়টাই কাজ করতেছিল।
এটাই আমাদের কি বলবো, লাইফের খুবই পিক একটা সময় অ্যান্ড খুবই সুন্দর একটা সময়। আমার মনে হয় না এত বেশি পড়ালেখা করে সময়টা এভাবে নষ্ট করা উচিত, বাট তাও মা বাবাকে প্রাউড ফিল করার জন্য, নিজের একটা সন্তুষ্টির জন্য, নিজের সৃষ্টিকর্তার সন্তুষ্টির জন্য আমার মনে হয় যতটুকু দরকার ততটুকুই করা উচিত।
আলহামদুলিল্লাহ, আঁই বহুত খুশি, কারণ আঁর মা বাবাও বহুত খুশি অইয়্যে। ফার্স্টেত্তুনই তারা আঁরে সাপোর্ট গরি আইছে, আঁর স্যার, আঁর মা বাবা ফার্স্টেত্তুন বহুত সাপোর্টিভ আছিল। আমি আমার কাঙ্ক্ষিত রেজাল্টটা পাইছি।
এমন মানে অনেকে আছে যে 10 ঘন্টা 12 ঘন্টা পড়ে, আমি ওরকম করিনি, হয়তো 3-4 ঘন্টা করেছি, বাট চেষ্টা করেছি রেগুলার করার, মানে যতটুকু করেছি চেষ্টা করেছি। আর কোচিংয়ের সাথে, কোচিংয়ে পড়তাম ওগুলোর সাথে রেগুলারিটি মেনটেন করার ট্রাই করেছি। বাসার স্যার ছিল, কলেজ ছিল, তো এগুলো মিলাই আর কি।
বোর্ড সূত্রে জানা গিয়ে যেসব শিক্ষার্থী ফলাফল লইয়েরে অসন্তুষ্ট তারা 17 23 অক্টোবরের মধ্যে পুনর্মূল্যায়নের লাই আবেদন করিতে পারিব।
কারণ ল্যাব ফ্যাসিলিটিটা ডেভেলপ করার জন্য, টিচার ডেভেলপ করার জন্য, আপনার ডেভেলপ করার জন্য আমাদের কর্মসূচি যে প্রশিক্ষণের ব্যবস্থা আছে সেটা।
Chittagong বোর্ডের এই ফলাফল শিক্ষা ব্যবস্থার গুণগত মান লইরে নতুন করে প্রশ্ন তুললি। আসলেই হনমিক্কেজার বর্তমান শিক্ষা ব্যবস্থা।
চাকসু নির্বাচনত বিজয়ীর পরে একসাথে হাজগরিব ছাত্রদলে এনি জানাই ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আজ Chittagong বিশ্ববিদ্যালয়ত এক সংবাদ সম্মেলনত এসব কথা হয় উনি।
গতকাল জানেন যে একটা ঐতিহাসিক মুহূর্ত ছিল আমাদের জন্য। দীর্ঘ ৩৫ বছর পরে Chittagong বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বিভিন্ন অব্যবস্থাপনা ছিল, আমরা বিভিন্ন ত্রুটি লক্ষ্য করেছি। তারপরও আমরা মনে করি যে Chittagong বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে তাদের মতামত তারা দিয়েছে এবং মতামতের ভিত্তিতে আগামী এক বছরের জন্য Chittagong বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের অধিকারের প্ল্যাটফর্ম, যেটি আমরা চাকসু বলে থাকি, সেটি নির্বাচিত হয়েছে। আমরা শুরুতে যারা নির্বাচিত হয়েছে সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমরা ৮টি প্রধান লক্ষ্যকে সামনে রেখে Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল ইশতেহার ঘোষণা করেছি এবং ইশতেহারটি এই শিক্ষাঙ্গনে যথেষ্ট প্রশংসা কুড়িয়েছে। আমরা আগামী দিনে আমাদের এই লক্ষ্যগুলো অর্জনে নিরন্তর কাজ করে যাব ইনশাআল্লাহ। শিক্ষা, গবেষণা, উদ্ভাবন, জীবনমান এবং দক্ষতা উন্নয়নের বিষয়ে আগামীতে Chittagong বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদকে অন্যতম প্রধান ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি। আমরা প্রত্যাশিত ফলাফল অর্জন করতে না পারলেও আমরা এই কাজে নির্বাচিত নেতৃবৃন্দকে সার্বিক সহযোগিতা করে যাব। Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল আগামী দিনেও সর্বোত্তমভাবে Chittagong বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে থাকবে, যেরকম আমরা অতীতেও পাশে থেকেছি। এবং নিজেদের ইশতেহার ঘোষিত লক্ষ্য অর্জনে আমাদের ধারাবাহিক প্রচেষ্টা আগামী দিনেও ইনশাআল্লাহ অব্যাহত থাকবে। সংগঠন হিসাবে সার্বিকভাবে এই অঙ্গীকার আমরা আজ পুনর্ব্যক্ত করছি।
আপনারা জানেন, দীর্ঘ ৩৫ বছর পর এই বিশ্ববিদ্যালয়ে আজকে একটি নতুন ভোরের সূচনা হয়েছে। সেই ভোরে এই বিশ্ববিদ্যালয়ে একটি গণতান্ত্রিক যাত্রার সূচনা হয়েছে। সেই যাত্রার একজন অগ্রযাত্রী হিসাবে আমি নির্বাচনে অংশ নিয়েছিলাম এবং আমার প্যানেল নির্বাচনে অংশ নিয়েছিল। এই নির্বাচনকে এবং শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার নিয়ে আসার জন্য আমাদের লড়াই সংগ্রাম ছিল এবং এই ক্যাম্পাসে অভ্যুত্থানের পরে যেন চাকসু নির্বাচন হয় এবং চাকসু নির্বাচন আদায় করার জন্য আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলাম। যেহেতু আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করি আর আমাদের কাছে সুযোগ এসেছে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি হয়ে কাজ করার, তো সেই সময়টাতে নির্বাচনী যাত্রার আগে কিংবা নির্বাচনের যে আমাদের প্যানেল ঘোষণার পরে আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করেছি, তাদের দ্বারে দ্বারে গিয়েছি। বিগত মাসখানেক সময় আমরা শিক্ষার্থীদের সাথে সবসময় লেগেছিলাম। সেই জায়গায় আজকে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং আপনারা নির্বাচনের ফলাফল জেনেছেন। আমার প্যানেল থেকে আমি নির্বাচিত হয়েছি। আমি মনে করি এই নির্বাচিত হওয়ার পিছনে আমাদের শিক্ষার্থীদের সমর্থন ও ভালোবাসা সবচেয়ে বেশি ছিল। এই যে আমাদের গণতান্ত্রিক যাত্রা, সেই যাত্রায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার, তাদের স্বার্থ রক্ষা এবং তাদের যে কোনো প্রয়োজনে পাশে দাঁড়ানোর জন্য শিক্ষার্থীরা আস্থা রেখেছেন। আমরা পূর্ণ প্যানেল বিজয়ী হতে না পারলেও আমাদের প্যানেলের সদস্যরা শিক্ষার্থীদের কাছে অনেক বেশি পৌঁছাতে পেরেছেন এবং বিপুল সংখ্যক শিক্ষার্থীরা আস্থা অর্জন করেছেন। আমি মনে করি আগামী দিনে এই ক্যাম্পাসে শিক্ষার্থীদের স্বার্থ রক্ষা এবং তাদের অধিকার।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ হইয়্যে, শুধু রাজনৈতিক কারণে কিংবা ক্ষমতা লাভর লাই কেউ যেন ধর্মরে ব্যবহার ন গরি। বিস্তারিত চন প্রতিবেদনত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ হইয়্যে, শুধু রাজনৈতিক কারণে কিংবা ক্ষমতা লাভর লাই কেউ যেন ধর্মরে ব্যবহার ন গরে, যেন বিভিন্ন অপব্যাখ্যা ন দে।
শুধুমাত্র রাজনৈতিক কারণে বা ক্ষমতা লাভের জন্য যেন আমরা কেউ দ্বীনকে ব্যবহার না করি, যেন বিভিন্ন অপব্যাখ্যা না দেই। কেউ কেউ আজকাল বলতে শুনেছি যে অমুক দল পরাজিত হলে ইসলাম পরাজিত হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
অক্টোবরর ১৬ তারিখ বিশিদবার দুইজ্জে Chittagong র ফটিয়াত ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল আরাবিয়া ইসলামিয়া জিরি মাদ্রাসা পরিদর্শনত যাই উনি এ হতাগিন হয়। এ সময় উনি মাদ্রাসার শিক্ষক ও ছাত্রলর ফোনে মতবিনিময় করে।
আমি এখানে আমাদের মুরব্বীদের কবর জিয়ারত করতে
ধর্মীয় মূল্যবোধ বিশ্বাসী দল হিসেবে বিএনপির অবস্থান তুলি ধরি সালাউদ্দিন আহমেদ হয়।
দোয়া নেব এবং বহুদিনের ইচ্ছা যে এই মাদ্রাসায় একবার আসবো, সেই ইচ্ছাটা পূরণ করব। আল্লাহ তাআলা কবুল করেছেন, আলহামদুলিল্লাহ। ওনারা মোহতামিম সাহেব বক্তব্য রেখেছেন, আমার ভাই আইজুল হক ইসলামাবাদী সাহেব বলেছেন, এখানে আমার আর বেশি বিশ্লেষণ করে বলার প্রয়োজন নেই।
এই সময় বিএনপির Chittagong বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মোহাম্মদ মীর হেলাল উদ্দিন, Chittagong দক্ষিণ জেলা বিএনপির সভাপতি ইদ্রিস মিয়া, হেফাজতে ইসলাম Bangladesh এর যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী সহ জেলা ও উপজেলা বিএনপির নেতা অলে উপস্থিত আছিল।
মৌলইর ঘরত মিজি জন্ম লইয়েরে 8 সের আনো, আঁই দিলাম 10 সের গোস্ত। হতা অইয়ে দে বিএনপি ইবে জাতীয়বাদী দল, ইবেত মিজ্জি এরে বিভিন্ন ধর্মাবলম্বী, বিভিন্ন মতাদর্শর মানুষ এই পার্টি ইবেত আছে।
ওলামায়ে কেরামের সাথে ওনার ব্যক্তিগত সম্পর্ক অনেক মজবুত। পারিবারিকভাবে উনি একজন আলেমের সন্তান, সেই হিসাবে আমাদের
Chittagong র নবীন শিক্ষার্থী অলল্লাই অনুষ্ঠিত অইয়্যে নবীনবরণ ও কেরিয়ার গাইডলাইন 2025 শীর্ষক অনুপ্রেরণামূলক অনুষ্ঠান। এন্ডে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল ছাত্র শিবিরর কেন্দ্রীয় সভাপতি। উনি হয়, ভয়রে জয়গরণ আদর্শর ভিত্তি ছাড়া সম্ভব ন। বিস্তারিত চন ভিডিওত।
Chittagong ত নবীন শিক্ষার্থী অলরে লইয়েরে আয়োজন গরা অইয়্যে নবীন বরণ ও কেরিয়ার গাইডলাইন 2025 শীর্ষক এক অনুপ্রেরণামূলক অনুষ্ঠান। Bangladesh ইসলামী ছাত্র শিবির Chittagong মহানগর উত্তর শাখার উদ্যোগে 2024-তুন 25 সেশনর অনার্স প্রথম বর্ষর নবীন শিক্ষার্থী অলরে লইয়েরে অক্টোবরর 16 তারিখ সকাল 9টাত্তুন Chittagong র এক্কান কনভেনশন হলত এই অনুষ্ঠান অনুষ্ঠিত অয়।
সম্মানিত উপস্থিতি,
অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। এ সময় তিনি হইয়ে
Bangladesh এর ইতিহাস, এই ভূখণ্ডের ইতিহাসে জুলাইয়ের গুরুত্ব, জুলাইয়ের ডেপথনেস অনেক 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 গভীর। আপনি যদি চিন্তা করেন যে আবু সাইদ সবার সামনে বুক টান করে দাঁড়িয়ে থাকা, তার কাছে মৃত্যুর কোনো ভয় ছিল না। তাহলে একজন যুবকের মাঝে, একজন যুবতীর মাঝে এই যে মৃত্যুর ভয়হীন, অন্যায়ের কাছে মাথা নত না করে বুক টান করে দাঁড়িয়ে থাকার মতো হিম্মত, সাহস, এটা কোনো না কোনো আদর্শিক স্পিরিট থেকে তৈরি হয়। এটা এমনি এমনি তৈরি হয় না। আপনি এখানে পাবেন যে অধিকাংশই যারা শহীদ হয়েছেন তারা তাদের লাইফ হিস্ট্রিতে কোথাও লিখে গিয়েছে অথবা বলেছে যে আমি শহীদ হতে চাই, শাহাদাতের তামান্না পোষণ করে। তাহলে এই যে শাহাদাতের তামান্না কিভাবে আসলো, কোত্থেকে আসলো? এটা কি হঠাৎ করে মানুষের ভিতর তৈরি হয়ে যায়? না, এটা একটা আদর্শিক ভিত্তি থাকতে হয়। সে আদর্শিক ভিত্তির উপরেই সেই শাহাদাতের তামান্না তৈরি হয়েছে। এখানে আমরা দেখেছি যে পুলিশ বলছে যে একটা গুলি করে একটা মরে একটাই যায়, বাকিগুলো যায় না। এই যে বাকিগুলো না যাওয়ার ভয়কে জয় করে তারা যে দাঁড়িয়ে থাকা, এবং তাদের বলেছে সবাই যে আমরা অন্যায়কে মেনে নিব না, আমরা এই সমাজে যে জুলুম হচ্ছে জুলুমকে মেনে নিব না। এই যে জুলুমকে মেনে না নেওয়ার মানসিকতা, অন্যায়কে মেনে না নেওয়ার মানসিকতা, সত্যের পথে অটল থাকার মানসিকতা, এটা কোনো আদর্শিক ভিত্তি ছাড়া কখনো তৈরি হতে পারে না। যেটা দীর্ঘদিন ধরে আমাদের ভিতরে একটু একটু করে গ্রো করেছে, আর জুলাই এবং আগস্টে এসে আমরা সামষ্টিকভাবে সুযোগ পেয়েছি, তখনই আমরা আমাদের আদর্শিক যে শক্তি সেটাকে সবার কাছে তুলে ধরার সুযোগ পেয়েছি।
অনুষ্ঠানত প্রধান বক্তা হিসেবে বক্তব্য রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সাধারণ সম্পাদক SM Farhad. এ সময় তিনি বিভিন্ন হতা তুলি ধরে।
আপনি আসছেন এমন একটা জায়গায়, এটা ডাইভার্স জায়গা। আপনি কলেজে ঢুকবেন, ঢুকে দেখবেন আপনি যখন এক মাস বা 2 মাস অবজার্ভ করবেন, দেখবেন এখানে কেউ বিড়িও খায়, কেউ আড্ডাও দেয়, এটা টাইম কেউ নামাজও পড়ে, কেউ রিডিং রুমে পড়ছে, কেউ আবার প্রেম করে ঘুরে বেড়াইতেছে, কেউ আবার স্টেডিয়ামে গিয়ে খেলাধুলা দেখছে, কেউ আবার সারাক্ষণ রাজনৈতিক মিছিল মিটিং করছে, আবার কেউ আবার খুব ভদ্র, নিরেট ভদ্র হয়ে রিডিং রুমে বসে বসে পড়ছে, আর পৃথিবীতে কোনো কিছু নিয়ে ব্যস্ত নয়। অর্থাৎ এখানে ডাইভার্স কমিউনিটির লোকজন আছে। আপনার হঠাৎ মনে হবে যে, মানে আপনি যখন আমাদের ইউনিভার্সিটিতে বলি, আপনি যখন কোথাও যাবেন যেখানে খুব আড্ডা চলছে, আপনার মনে হবে বিশ্ববিদ্যালয়ে কি এটা যে শুধু আড্ডা দেয়। আপনি যখন রিডিং রুমে ঢুকবেন মনে হবে কি শুধু দেখে ছেলেপেলে পড়ে। আপনি যখন মসজিদে ঢুকবেন মনে হবে বাহ, ছেলেপেলে তো খুব মাশাআল্লাহ নামাজ পড়ছে, নামাজের পরে কোরআন পড়ছে। আপনি যখন আবার বাজে কাজ হয় এমন কিছু জায়গা আছে, কিন্তু দেখবেন যে ছি, ইউনিভার্সিটি মনে নষ্ট হয়ে গেল, এরকম মনে হবে। অর্থাৎ ইউনিভার্সিটি এখানে একটা কমপ্লেক্স জায়গা, আপনার সকল রকমের গ্রাম এখানে পাবেন। তো মুশকিল হইলেও যে আপনি কোনটার সাথে মিশবেন, কেমন করে নেবেন, কেমন করে নেবেন না, একটা বড় চ্যালেঞ্জ আর কি।
অনুষ্ঠানের সভাপতিত্ব করিয়ে Bangladesh ইসলামী ছাত্র শিবির Chittagong মহানগর উত্তর শাখার সভাপতি তানজির হোসেন জুয়েল।
আমি শুধু এতটুকুই আপনাদের প্রতি প্রত্যাশা রাখবো, জুলাই বিপ্লব পরবর্তী Bangladesh এর মানুষ আজকের প্রজন্মের কাছে, ইয়াং জেনারেশনের কাছে তথা ছাত্র সমাজের কাছে আজকে তারা অনেক বেশি প্রত্যাশা রাখছে। আমরা যতটুকু প্রত্যাশা রাখি, আগামী দিনে দেশের যে অসঙ্গতিগুলো আছে, এই অসঙ্গতিগুলো দূর করার ক্ষেত্রে আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন।
নবীন শিক্ষার্থী অলরে স্বাগত জানাইয়েরে সংগঠনের পক্ষত্তন বক্তব্য রেখে বিভিন্ন দায়িত্বশীল অলে।
আমরা চাই আমাদের এই প্রাণপ্রিয় মাতৃভূমি Bangladesh এটি বিশ্বের বুকে একটি মর্যাদাশীল রাষ্ট্র হিসেবে আত্মমর্যাদা নিয়ে এটি প্রতিষ্ঠিত হোক।
মধুময় ও প্রাণ প্রাচুর্যে সমৃদ্ধ হয়ে উঠল, এই প্রার্থনা করছি। তোমরা সুখী হও, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক। শুধু পড়াশোনা নয়, তোমাদের আচার আচরণ, তোমাদের ব্যবহার, তোমাদের খেলাধুলা, সকল ক্ষেত্রে তোমাদের পরিবার এবং দেশের জন্য হোক গর্বিত।
এই আয়োজনের মাধ্যমে নবীন শিক্ষার্থী হলে শুধু সংগঠনের আদর্শ নোয়ারে পরিচিত নয়, বরং নিজের শিক্ষা, ক্যারিয়ার গঠনের দিক নির্দেশনা, নৈতিকতা, জ্ঞান ও দেশপ্রেমত গড়ে উঠিবলাই আগামীর প্রজন্ম, এরকমই প্রত্যাশা বেগুনুর।
আলবুরুজ ইন্টারন্যাশনাল স্কুলের উদ্যোগে কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হয়। অক্টোবর 15 তারিখ বুধবার স্কুল মাঠত জুনিয়র সেকশনের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিস্তারিত সান ভিডিও।
والضحى والليل إذا سجى।
Chittagong শহরের শিল্পকলা একাডেমি রোডত অবস্থিত আলবুরুজ ইন্টারন্যাশনাল স্কুলের প্রাঙ্গণত অনুষ্ঠিত হইল কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা 2025। জুনিয়র সেকশনের এই আয়োজনে 26 জন কোরআন তেলাওয়াত ও 6 জন আজান প্রতিযোগিতাত অংশ লয়।
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض।
উক্ত অনুষ্ঠানত সভাপতিত্ব করে পরিচালক সৈয়দ কুতুবুদ্দিন আলম এবং সঞ্চালনায় আছিল আরবি শিক্ষক হাসনাইন আহমদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল Chittagong কোতোয়ালি থানা শিক্ষা অফিসার আবু তুরাব মোহাম্মদ হাসান আর প্রধান বিচারক হাফেজ হুমায়ুন কবির প্রিন্সিপাল আর প্রধান বিচারক প্রিন্সিপাল আর রিসালা মাদ্রাসার হুমায়ুন কবির।
এই সমস্ত শিক্ষার্থীরা যদি আপনাদের হাতে বঞ্চিত হয়, কাল কিয়ামতের দিন তারা আপনাদেরকে ধরবে, যেমনিভাবে তার মা বাবাকে ধরবে তেমনিভাবে আপনাদেরকেও তারা ধরবে। সুতরাং এই সমস্ত প্রতিষ্ঠানে শুধু আল বুজুর স্কুল না, Chittagong এর প্রত্যেকটা স্কুলেরই আমরা চাই এরা পবিত্র কোরআন চর্চা করুক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের অনুসৃত নীতিগুলা তারা তাদের জীবনে অনুশীলন করুক, তারা প্রকৃত অর্থে শুধু শিক্ষিত না, তারা সুশিক্ষিত হোক, তারা নীতি নৈতিকতার সাথে সমৃদ্ধ একজন মানুষ হোক। আমি পরিশেষে আজকের এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট সম্পৃক্ত সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
এই স্কুল যখন প্রতিষ্ঠা হয় তখন এই উদ্দেশ্যে করা হয় যে, কারণ হচ্ছে যে আমাদের ইংলিশ ভার্সন স্কুলগুলোতে আমাদের বাচ্চাদের যে মৌলিক শিক্ষার একটা অভাব ছিল, নৈতিক শিক্ষার যেটা অভাব ছিল, সেটাকে দেওয়ার জন্য এই স্কুল প্রতিষ্ঠা হয়। Promoting morality with modern education. আমরা নৈতিক শিক্ষা রাখবো, পাশাপাশি আমাদের আধুনিক শিক্ষা ব্যবস্থা চলবে, এই নিয়তে আমরা করার উদ্যোগ গ্রহণ করি এবং আলহামদুলিল্লাহ।
তবে 2 দিন ব্যাপী এই কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার শেষ পর্ব অনুষ্ঠিত হইয়ে আজিয়ে। জেন্ডে প্রতিযোগিতাত অংশ লয় সিনিয়র সেকশনের শিক্ষার্থী হলে। বিস্তারিত চান ভিডিও।
আলবুরুজ ইন্টারন্যাশনাল স্কুল কর্তৃক আয়োজিত দুদিনব্যাপী কোরআন তেলাওয়াত প্রতিযোগিতা 2025-এর শেষ পর্ব অনুষ্ঠিত হয়। 16 অক্টোবর বৃহস্পতিবার নগরীর শিল্পকলা একাডেমির রোডত অবস্থিত আলবুরুজ ইন্টারন্যাশনাল স্কুলের মাঠ প্রাঙ্গণত সিনিয়র সেকশনের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আলবুরুজ ইন্টারন্যাশনাল স্কুলের আরবি শিক্ষক হাসাইন আহমদর সঞ্চালনায় পরিচালক সিরাজুল আরেফিনের সভাপতিত্বে এডে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল Chittagong বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ কুতুবী। প্রধান বিচারক হিসেবে উপস্থিত আছিল সিডিএ মসজিদের ইমাম হাফিজ মাওলানা মামুনুর রশিদ। পরিচালকলের ভিতর উপস্থিত আছিল সৈয়দ কুতুবুদ্দিন আলম, ফরহাদুল ইসলাম, নাইমা সুলতানা, ফাতেমা সুলতানা, সৈয়দা ফারজানা ইবা এবং প্রিন্সিপাল সৈয়দা তাহমিনা নাসরিন।
আল বুরুজ ইন্টারন্যাশনাল স্কুল আঁরার Chittagong র মধ্যে ইয়ান ব্যতিক্রমধর্মী এক্কান শিক্ষা প্রতিষ্ঠান, যেডে আধুনিক শিক্ষা এবং ইসলামী শিক্ষার চমৎকার সমন্বয় এবং ফোয়ালে বাংলা ইংরেজির পাশাপাশি বিশুদ্ধভাবে যে কোরআন শরীফ তেলাওয়াত গরিত ফারে, তার নজির Chittagong ত নাই। আর আঁরা chitianga মাইনষে বিভিন্ন মাদ্রাসাত ফইল্লেও বিশেষ করে বিশুদ্ধভাবে তেলাওয়াত মক্কা মদিনার যারা ইমাম খতিব এবং যারা ওয়ার্ল্ডত প্রতিযোগিতা দিয়ে ভালো কৃতিত্ব প্রদর্শন গইজ্জে, প্রতিযোগিতাত ফোয়াইনুন ভালো গরিত ফারিবো। তারার পড়া, তারার লেখাপড়া, চাল চলন এবং প্রতিষ্ঠানর সেট আপ গেট আপ খুবই সুন্দর। যারা পরিচালক তারা খুবই চিন্তাশীল শিক্ষাবিদ।
বর্তমান বিশ্বত এখন নতুনভাবে চিন্তা গরের, বর্তমান বিশ্বের সমস্যা কি? সমস্যা কিন্তু অর্থনৈতিক সমস্যা ন, সমস্যা হলো নৈতিকতার সমস্যা। এখন চায়নাতেও কিন্তু ইয়ান খুব গুরুত্ব পার। এখন বর্তমান শিক্ষার মধ্যে আধুনিক শিক্ষার লই নৈতিক শিক্ষা ইনকালকেট গরিয়েরে কিভাবে উগ্গা উন্নত জাতি গঠন করা যায়, ইয়ান কিন্তু পুরা বিশ্ব চিন্তা করে। আমেরিকার মধ্যে এখন সোশ্যোলজি অফ ইসলাম ইবা উগ্গা নতুন কারিকুলাম ডেভেলপ গইজ্জে এবং সাউথ আফ্রিকার ইউনিভার্সিটির মধ্যে এখন ইউনিভার্সিটির গেটে গেটে লেখি দিয়ে দেয় উগ্গা জাতির ধ্বংস গরি ফেল।
তো দর্শক, আজ এ পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত আঁরার ফোয়ারে থাইবার লাই ধন্যবাদ। প্রত্যেক দিন তরতাজা ঘটনার আপডেট পেতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাত। আঁরার ফেসবুক পেজত উগ্গা লাইক দিউন, সাবস্ক্রাইব গইজ্জুন আঁরার ইউটিউব চ্যানেল। আর বেক ধরনর হবরাহবর নিয়মিত আপডেট পেতে ভিজিট গরন www.chatganews.com। আল্লাহ হাফেজ।